इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का चांद है।
রেডি হয়ে গেছি আমরা, এবার করব কেক কাটিং। ছোট্ট একটা আমার লিটিল প্রিন্সেসের জন্য কেক আনা হয়েছিল। ঠিক আমার প্রিন্সেস যেরকম কিউট দেখতে, ওর জন্য একটা কিউট কেক আনা হয়েছিল। এবার আমরা তিনজন মিলে কেক কাটবো।
Happy birthday to you.
কেক cutting হচ্ছে আর camera করছে বাবা। পরের দিন সকালে তো চলে যাওয়ার সময়, আসার সময় কি ভালো লাগে, মনটা কি আনন্দে থাকে, কিন্তু যাওয়ার সময় ঠিক ততটাই খারাপ লাগে। আর আজকে দেখছি খুব ভালো রোদ করেছে। আগের দিন তো পুরো দিনটাই মেঘলা মেঘলা ছিল। আর ও দেখলাম সমুদ্রে নামার জন্য একটু কান্নাকাটি করছিল, ওর ভয়টা একটু কেটে গেছে, কারণ কালকে থেকে দেখছে এবার ও মাটিতে নেমে বালি নিয়ে শুধুই খেলবে, আর ওকে ওঠালেই কাঁদতে আরম্ভ করছে।